এখন শুধু গ্যাসের চুলা নয়, ইলেকট্রনিক চুলায়ও অনেক সুন্দর পারফেক্ট ভাপা পিঠা বানানো যায়। তো এই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় যেহেতু ভেজা চালের গুঁড়ো ছিল না, তাই আমি আগের রাত্রে চালগুলো ভিজিয়ে রাখি। আপনাদের বাসায় যদি ভেজা চালের গুঁড়ো থাকে তাহলে কিন্তু আর এটার দরকার নেই। আমি এখানে সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি, যেহেতু আমি ব্লেন্ড করব, কোথাও আর মেশিনে কুটে নিব না, তাই হচ্ছে একটু বেশি করে ভিজিয়ে সারা রাত ভিজিয়ে রাখার পর আমি সকালে সবগুলো চাল সুন্দর করে ব্লেন্ড করে নিই। এই যে দেখেন চালগুলো একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। চালগুলো পানি আর লবণ দিয়ে মেখে নেব। এই যে দেখেন একদম পারফেক্ট do তৈরি। এখন এটাকে একটা চালনি দিয়ে ছেঁকে নিলাম। চালনি দিয়ে ছাঁকা হয়ে গেলে আমি প্রেসার কুকারের মধ্যে এমন একটা তেল ঢুকানোর জার নিয়ে নিয়েছি, আর সেটা সুন্দর করে সেটিং করে নিয়ে সেখানে ভাপা পিঠাটা দিয়ে দিলাম। স্বাভাবিকভাবে ভাপা পিঠা যেমন 2-3 মিনিটের মধ্যেই হয়ে যায়, তো আমার ভাপা পিঠাটাও সেম 1-2 মিনিটের মধ্যে একদম পারফেক্টলি ভাপা পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। তো প্রথমে আমি ঢাকা দেইনি, পরে আমি একটু ঢাকা দিচ্ছি। তো একেবারে সবগুলো ভাপা পিঠা বানানো শেষ। দেখেন ফাইনাল লুক। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না প্লিজ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।